একটা ভোটার কার্ড যখন ভোট দিতে পারছে ভোটার কার্ডটা কে দিয়ে নির্বাচন কমিশনার আজকে সেই নির্বাচন কমিশনার বলবে এটা ফেক তাহলে এই এতে ভোট হলো কী করে তাহলে এর জন্য কত টাকা তোমরা খেয়েছো কারা কারা খেয়েছো তোলো আগে আগে তাকে বিচার হোক তারপরে বিষয় বলা হবে অতএব এই বিষয়টা যতটা সহজ মনে করছে করে দেবো অতটা সহজ নয় আমরা মানুষ জেগে আছি তবে সাধারণ মানুষকে আমরা বোঝাবো ঘাবড়ে গিয়ে নিজের জীবনের ক্ষতি করো না আর কারো মানে পিছন থেকে হাওয়া দিওয়াতে খবরদার কোনো অফিসারের ওপরে হাত দিয়ে দিবো না কেন যারা বলেছিল এসে আর হতে দেবো না তারাই দুশো একুশ কোটি টাকা খরচ করছে নব্বই হাজারের কাছাকাছি কি বলে যারা এই এসে আর তাড়াতাড়ি হয় এর অফিসার দিচ্ছে এটা ভাবা দরকার মূলত ভারতবর্ষে ইসলাম ধর্মের ওপরে বারবার রাজনীতির নেতাদের দ্বারা যে আঘাত আসছে এটা একটা সংবিধান বিরোধী এবং আমাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়া হচ্ছে তো আমরা ধিৎকার জানাচ্ছি ওই সকল রাজনীতির নেতাদের বিরুদ্ধে যারা নিজেদের দেশের নেতৃত্বের নামে সংবিধান বিরোধী কাজ করছো এবং বিশেষ একটা ধর্মের ওপরে আঘাত দিচ্ছে এটা বন্ধ হওয়া দরকার নচেত আমার ধর্মের আমার দেশের যে সংবিধান সে সংবিধানের ওপরেও তোমরা আঘাত দিচ্ছ এটাকে কিন্তু আমরা ভালোভাবে নিচ্ছি না মেনে নেবো না তার জন্য ধিৎকার সবাই ও মানুষকে সজাগ করছে যেখানে রাজ্য সরকার বলেছিল এ হবে না কিন্তু অলরেডি এ স্টার্ট হয়ে গেছে আইএসএফ এর পক্ষ থেকে বা বাহালের সুন্নত জামাদের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হবে আইএসএফ এর পক্ষ থেকে কি লিয়া হচ্ছে সেটা নীর সিদ্দিকীকে জিজ্ঞেস করলে ভালো হবে আমি বা হন তার হাতে তাহলে সৈন্যতাল জামাতের পক্ষ থেকে অবশ্যই আমাদের যতগুলো শাখা আছে সেই জায়গায় আমরা জানিয়েছি মানুষকে সজাগ করছি ভেতরে ভেতরে যে ঘাবড়াবার কিছু নেই কেন এরা যা বলবে তাই তো নয় এরা কে বলার এদেরকে সংবিধানের কে রাইট দিয়েছে একটা ভোটার কার্ড যখন ভোট দিতে পারছে ভোটার কার্ডটা কে দিয়ে নির্বাচন কমিশনার আজকে সেই নির্বাচন কমিশনার বলবে এটা ফেক তাহলে এই এতে ভোট হলো কি করে তাহলে এর জন্য কত টাকা তোমরা খেয়েছো কারা কারা খেয়েছো তোলো আগে আগে তাকে বিচার হোক তারপরে এর বিষয়ে বলা হবে অতএব এই বিষয়টা যতটা সহজ মনে করছে করে দেবো অতটা সহজ নয় আমরা মানুষ জেগে আছি তবে সাধারণ মানুষকে আমরা বোঝাবো ঘাবরে গিয়ে নিজের জীবনের ক্ষতি করো না আর কারো মানে পিছন থেকে হাওয়া দিওয়াতে খবরদার কোনো অফিসারের ওপরে হাত দিয়ে দিও না কেন যারা বলেছিল এসে আর হতে দেবো না তারাই দুশো একুশ কোটি টাকা খরচ করছে নব্বই হাজারের কাছাকাছি কি বলে যারা এই এসে তার উদং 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 স্কুলে একদম শিক্ষিকার একদম সরাসরি অভিযোগ ছাত্রদেরকে ধর্মীয় শিক্ষা দিচ্ছে কি বলবে এটা বড় দুঃখ তো আমার দেশের সংবিধানকে ক্ষতি হচ্ছে আর এর জন্য গভর্নমেন্টের গভর্নমেন্ট যদি এগুলোকে করা হাতে না নেয় তাহলে তো সবাই এটা সুযোগ পাচ্ছে যখন কেউ একজন সংবিধান বিরুদ্ধে গিয়ে ধর্মীয় সুশ্রী যেটা আমার দেশ আমার দেশ কি বলছে আমার দেশ কারো ধর্মের বিরুদ্ধেও যাবে না পক্ষেও যাবে না তোমার যেটা পছন্দ তুমি সেটা করো এইটার বাইরে যখনই কেউ যাবে তার উপরে যে দেশের যারা দায়িত্বে তারা করা হাতে দমন করে তাহলে দ্বিতীয় কেউ আর মাথা তুলতে পারে না আর রাষ্ট্রই যখন সেখানে যারা মাথায় বসে আছে বা তারা যখন সহজ রাস্তা দেবে তখন তো বিরোধ হবেই আচ্ছা আরেকটা জিনিস দেখা গেছে যে প্রকাশ অর্জুন সিং আগে তৃণমূল করতেন এখন বিজেপি করছেন উনি প্রকাশ্যে মুসলিমদের নামে একটা কুরুচিকর বক্তব্য করেছেন তার বিরুদ্ধে এখনো রাজ্য সরকার কোনো অ্যাকশন নেয়নি পরবর্তীকালে কি আপনারা কি রাস্তায় নামছেন না আমরা রাস্তায় তো অলরেডি আছি কিন্তু মানুষকে বলবো শুধু রাস্তায় নামলে হবে না অর্জুন সিং বলেছে রাজ ক্ষমতার জোরে ওকে রাজ ক্ষমতার নেতা তৈরি করে ওকে আইনের আওতায় জেলে ভরা দরকার মমতার জায়গায় যদি আজ আমরা যেটা বলেছিলাম যে আজকে আমাদের ওই কয়েকটা সরকার থাকতো এতুন অর্জুন সিং জেলে থাকতো এটা বোঝা দরকার দ্বিতীয় নম্বর অর্জুন সিং এর আগে আজানের কেস বিরুদ্ধে কেস করেছিল যখন আজানের বিরুদ্ধে কেস করে তখন অর্জুন সিং কিন্তু টিএমসি দলের আবার নেতাও ছিল মমতা কি তাকে বলেছিল কেসটা তুলে এলে যে বাবুল সুপ্রিয় সুপ্রিয়র নামে আসানসোলের ইমাম রশিদির ছেলের তার পিছনে দাঙ্গার পিছনে মূল অভিযুক্ত সেই বাবুল সুপ্রিয়কে আবার মুসলমান যখন ভোট দেয় টিএমসিতে আনার পরে এর বিরুদ্ধে এই জন্য মমতা বলছেন কাল এই অর্জুন সিং হয়তো আবার টিএমসি আসবে তাই মমতার বিরোধী করছে না কিন্তু আমরা যারা আছি এদেরকে ভোট দিয়ে জিতাই আমাদের ভাবা দরকার আমরা কি সারা জীবন ভোট ব্যাঙ্ক হয়ে থাকব তাই আমি বারবার বলেছি চেয়ারের একটা পায়া হও আজকে যদি মমতাই যদি সরকার ধরনা রয়েছে আর যদি আমাদের হাতে একটা পায়া থাকতো চেয়ারে তাহলে মমতাকে এক্ষুনি বলতে পারতো অরিজিৎ সিংয়ের চব্বিশ ঘন্টার মধ্যে তল না হয় কিন্তু তোর আমরা জোট ছেটা দিচ্ছি সরকার ফেলে দেবো এই বামভাবে আমরা যতক্ষণ না শক্তিশালী হব আমাদের ধর্মের বিষয়ে আমাদের বিষয়ে খুন করা থেকে চাকরি থেকে সব বিষয়ে আমাদেরকে লুটবে আপনার বক্তব্যের মাঝেই শুনলাম डे হ্যাঁ আমরা চাইছি প্রত্যেকটা অসহায় পিছিয়ে পড়া মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা সবাই যা আমরা এখন প্রচুর মানুষ বিপদে আছি চাকরিজীবীরা বিপদে আছে ডিএ পাচ্ছে না পাশাপাশি আমাদের ধর্মীয় বিষয়ে অনেক আঘাত দেওয়া হচ্ছে অন্য ধর্মের এসসি এসটিদের ওপরও জুলুম হচ্ছে সবাই যদি আমরা এক জায়গায় হয়ে আসতে পারি এটা ভালোভাবে চেষ্টা করছি তবে কেউ যদি নাও আসে এটা প্রবাদ বাক্য নাকি কবিতা আছে একলা চলো তা আমি একাই যাব এই প্রচারটা আমি করছি সব জায়গায় একদম আপনার প্রোগ্রামে যাওয়ার জন্য মারধর এমনকি বাড়ি ঘরদোর লুট করারও হুমকি দেওয়া হচ্ছে কি বলবো এটা কারা করছে পাচলা থানা না পাচলা থানায় কারা সরকারে আছে টি এম সি এটা করছে কেন টিএমসি যে মুসলমানকে বিজেপির ভয় দেখিয়ে এদেরকে লোটে ভোট লোটে কেদের সম্পদকে ঝেড়ে খায় আমি যখন যে তাদেরকে বলবো ভয় করে কদিন বাঁচবে টিএমসি আমাদের দুশ্মন বিজেপি আমাদের দুশ্মন অতএব এক দুনকে রুকার জন্য আর এক দায়িত্ব দিলে হয় না তোমার ঘরের আগে তো কখনো চুরি পড়ে না এত চোর ঢুকছে কী করে বাংলায় যেদিন থেকে টিএমসি বাংলার দায়িত্ব পেয়েছে সেই দিন থেকেই দিল্লি থেকে বারবার চোর ডাকাত চলে আসছে তার মানে পাহারাদারের সঙ্গে চোরের সেটিং আছে এইটা যখনই বোঝাবো তাহলে সাধারণ মানুষগুলো তো যাচ্ছে এবং এরা নতুন একটা প্ল্যাটফর্মও পাচ্ছে পিছনে ছুটছে তো এই দেখাতে তখন আব্বাস সিদ্দিকির উপরেও যারা যাবে তাদেরকে রুকা হচ্ছে কেন এরা চলে গেলে যেমন বামফণ্ড হেরে গেছে এরা যতদিন থাকবে যতদিন বামফণ্ডও ছিল এরা যার পিছনে থাকে মুসলমান বাংলায় যার পিছনে থাকে সে সরকারের থাকে এটা পাওয়ারের সাথে বলছে দু হাজার ছাব্বিশে কি প্রভাব পড়বে বাংলায় প্রভাব তো দু হাজার একুশেই পড়েছে কিন্তু এত বড় চুরি ঘোটালা হচ্ছে আর প্রশাসনের একটা অংশ যেভাবে দলদাস হয়ে গেছে সেই জায়গায় পাবলিক যদি পুরো সংগঠিতভাবে সংবিধানকে বাঁচাবার জন্য একদম ঝাঁপিয়ে পড়ে যে আমরা ভোটও দেবো পাহারাও দেবো তাহলে অবশ্যই একুশেই উড়ে গেছে আগে উড়ে যাবে একটা কথা বলছে যে আপনার সভাতে আসলে কেস করবেন দেখুন কেসের ভয় যদি দেখেন তাহলে আজকে এসআইআরের সামনে এসেছে আগামী দিনে আরো কিছু সামনে আসবে ক্যাম্প তৈরি হচ্ছে সেখানে যেতে হবে আরে কেস কেসের ভয় করলে হবে না বিজয় এমনি আসেনি দেশ স্বাধীনতা এমনি হয়েছে নাকি দুশো বছর লড়াই করতে হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো মানুষ আস্তাক উল্লাহ মতো মানুষ হাফেজ তিতিমূলের মতো মানুষ তারপরে ক্ষুদিরাম বসুর মতো এরা জীবনকে উৎসর্গ করার বাজি লাগিয়েছিল বলেই তো স্বাধীনতার পতাকা তুলছি অতএব আগেই তো আসতে হবে কাউকে কুরবানি হতে হয় তবে কোনো একটা সমাজ Dubai. এটা নিয়ম কোরবানি হতে হয় কবে আবার আমতাই বা এই দেখা যাবে দেখুন আমি সব জায়গাতেই ঘুরছি বা আমার অনেক প্রোগ্রাম এক বছর আগে থেকে শিডিউল হয়ে থাকে আর একটার পর একটা ফেদনা বেরিয়েই চলেছে কথা বুঝাস আসছে তারপরেও সেই শিডিউলগুলোকে মেনটেন করতে আমি নলেজ সিটি চালাই সেটাকে দেখতে হয় আবার সাত পার্টি চালালো আমার তো ছোটো ভাই ওর জন্য পিছন থেকে হেল্প করতে হয় একদম ছোটো প্রশ্ন প্রশাসন যেভাবে পক্ষপাতিত্ব করছে তাদের উদ্দেশ্যে আপনার কি প্রশাসন বন্ধুদেরকে দুটো ভাগ আছে যারা নিজেদের কৃতিত্বে নিজেদের উপযোগিতায় নিজেদের পড়াশোনায় নিজেদের পাওয়ারে যারা চাকরি পেয়েছে তাদেরকে নেতারা ভয় করে আর যারা নেতাদের দালালি করে চাকরি পেয়েছে তারা নেতাদের ভয় করে ধন্যবাদ করে